দিনটা ছিল গত নয়ই মে। এই গ্রীষ্মেই সাত পাকে বাধা পড়েছেন টেলিপাড়ার লাভবার্ড আদৃত কৌশাম্বী। বিয়েতে ছিল সাবেকিয়ানা আর বৌভাতে মডার্ন সাজে সেজেছিল মিয়া বিবি। বিয়েতে লাল বেনারসি পরে কনে বউ হয়ে ধরা দেন আর রিসেপশনে আইভরি লেহেঙ্গায় উজ্জ্বল সাজে সেজেছিলেন কৌশাম্বী। অন্যদিকে রিসেপশনের দিন সাদা বন্ধগলা স্যুটে আদৃত যে তার স্বপ্নের রাজকুমার। মেহেন্দি থেকে গায়ে হলুদ, বিয়ে থেকে রিসেপশন, সব ভিডিওই ভীষণ রোমান্টিক এবং ফিল্মি স্টাইলে শ্যুট করেছেন আদৃত কৌশাম্বী। সে তো না হয় হলো, তবে বিয়ে, রিসেপশন সব অনুষ্ঠানই মিটেছে। এবার তো হিসেব মতো বরের হাত ধরে মধুচন্দ্রিমায় যাওয়ার কথা, আর সেটাই ঘটেছে। স্বামীর হাত ধরেই একান্ত যাপনে উড়ে গেলেন আদৃত প্রিয়া কৌশাম্বী। এই খবর সামনে এসেছে খোদ নতুন বউর ইনস্টা স্টোরির হাত ধরে। শনিবার সকাল সকাল ইনস্টা স্টোরিতে কলকাতা বিমানবন্দরের রানওয়ে থেকে বিমানের উড়ে যাওয়ার এক টুকরো ভিডিও ক্লিপ পোস্ট করা হয়েছে। তাতে কোনো ক্যাপশন না থাকলেও কৌশাম্বী যে মধুচন্দ্রিমায় যাওয়ার ইঙ্গিত করেছেন সেটা স্পষ্ট। এখন প্রশ্ন, মধুচন্দ্রিমা কাটাতে কোথায় উড়ে গেলেন আদৃত কৌশাম্বী? এর উত্তর অবশ্য শুধু নবদম্পতি আর তার পরিবারই শুধু জানে। প্রাক বিবাহ অনুষ্ঠান থেকে শুরু করে বিয়ে, রিসেপশন, মধুচন্দ্রিমা সবকিছু নিয়ে একেবারে মুখে কুলু পেটেছেন আদৃত কৌশাম্বী। ব্যক্তিগত জীবনের কোনো বিষয় তারা বলতে নারাজ। সোশ্যাল মিডিয়াতে বিয়ে এবং রিসেপশনের কয়েকটি ছবি পোস্ট ছাড়া নিজেদের বিয়ে নিয়ে কোনো মন্তব্যই করেননি তারা। তাই একান্ত যাপনে নবদম্পতি কোথায় গিয়েছেন তা এখনো পর্যন্ত রহস্য। প্রসঙ্গত, মিঠাইয়ের হাত ধরে দু হাজার বাইশ সালের শুরু থেকেই আদৃত কৌশাম্বীর প্রেম চর্চা শোনা যায়। গত বছর ক্রিসমাসে আদৃতের সঙ্গে বাহুলগ্না ছবি পোস্ট করে নিজেদের সম্পর্ককে ইনস্টা অফিসিয়াল করে দেন কৌশাম্বী। আর তার ঠিক মাসখানেকের মধ্যেই সেরে ফেলেন শুভ পরিণয়। এই মুহূর্তে ফুলকি সিরিয়ালে অভিনয় করছেন কৌশাম্বী। অন্যদিকে আদৃত বড় পর্দায় কামব্যাকের অপেক্ষা। অভিরূপ ঘোষের ছবিতে দেখা মিলবে আদৃতের। দিনটা ছিল গত নয়ই মে। এই গ্রীষ্মেই সাত পাকে বাধা পড়েছেন টেলিপাড়ার লাভবার্ড আদৃত কৌশাম্বী। বিয়েতে ছিল সাবেকিয়ানা আর বৌভাতে মডার্ন সাজে সেজেছিল মিয়া বিবি। বিয়েতে লাল বেনারসি পরে কনে বউ হয়ে ধরা দেন আর রিসেপশনে আইভরি লেহেঙ্গায় উজ্জ্বল সাজে সেজেছিলেন কৌশাম্বী। অন্যদিকে রিসেপশনের দিন সাদা বন্ধগলা স্যুটে আদৃত যে তার স্বপ্নের রাজকুমার। মেহেন্দি থেকে গায়ে হলুদ, বিয়ে থেকে রিসেপশন সব ভিডিওই ভীষণ রোমান্টিক এবং ফিল্মি স্টাইলে শ্যুট করেছেন আদৃত কৌশাম্বী। সে তো না হয় হলো, তবে বিয়ে, রিসেপশন সব অনুষ্ঠানই মিটেছে। এবার তো হিসেব মতো বরের হাত ধরে মধুচন্দ্রিমায় যাওয়ার কথা, আর সেটাই ঘটেছে। স্বামীর হাত ধরেই একান্ত যাপনে উড়ে গেলেন আদৃত প্রিয়া কৌশাম্বী। এই খবর সামনে এসেছে খোদ নতুন বউর ইনস্টা স্টোরির হাত ধরে।